আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটা যারা আরব দেশে আসছেন বা আরব দেশে আসার পরিকল্পনা করেছেন, তো কাজের ক্ষেত্রে যেসব ভাষাগুলো প্রয়োজন হয় সেই ভাষাগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো না টেনে ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথম শব্দটি হচ্ছে কত ঘন্টা কাজ আছে এখানে। এর আরবি অর্থ হবে সা কাম সুগল হিনা। এখানে সা মানে ঘন্টা, কাম মানে কত, সুগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। সা কাম সুগল হিনা, কত ঘন্টা কাজ আছে এখানে। কালকে ডিউটিতে আসো। এর আরবি অর্থ হবে বুকরা তাল দোয়াম। এখানে বুকরা অর্থ হচ্ছে কাল, তাল অর্থ হচ্ছে আসা, দোয়াম অর্থ হচ্ছে ডিউটি। বুকরা তাল দোয়াম, কালকে ডিউটিতে আসো। পরে আমাকে জানাবে। এর আরবি অর্থ হবে বাদেন আল্লামনি আনা। এখানে বাদেন অর্থ হচ্ছে পরে, আল্লামনি অর্থ হচ্ছে জানানো, আনা অর্থ আমাকে। বাদেন আল্লামনি আনা, পরে আমাকে জানাবে। তুমি যদি না করো জরিমানা আসবে। এর আরবি অর্থ হবে ইজা ইনতা মাসউই ইজি গারামা। এখানে ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, মাসউই অর্থ হচ্ছে না করা, ইজি অর্থ আসা, গারামা অর্থ হচ্ছে জরিমানা। ইজা ইনতা মাসউই ইজি গারামা, যদি তুমি না করো জরিমানা আসবে। তোমার রুমটা বেশি নোংরা। এর আরবি অর্থ হবে ইনতা গোরফা জিয়াদা ওয়াসাক। এখানে ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুম, জিয়াদা অর্থ হচ্ছে বেশি, ওয়াসাক অর্থ হচ্ছে নোংরা। ইনতা গোরফা জিয়াদা ওয়াসাক, তোমার রুমটা বেশি নোংরা। কালকে দিনে কাজ করো। এর আরবি অর্থ হবে বোকরা নাহার সবুই সুগল। এখানে বোকরা অর্থ কাল, নাহার অর্থ হচ্ছে দিন, সৌই অর্থ হচ্ছে করা, সুগল অর্থ হচ্ছে কাজ। বোকরা নাহার সৌই সুগল, কালকে দিনে কাজ করো। তুমি নিয়েছো এটা। এর আরবি অর্থ হচ্ছে ইনতা শিলতু হাদা। এখানে ইনতা অর্থ তুমি, শিলতু অর্থ হচ্ছে নিয়েছো, হাদা অর্থ এটা। ইনতা শিলতু হাদা, তুমি নিয়েছো এটা। পরের মাসে তুমি বেতন পাবে না। এর আরবি অর্থ হবে বাদশাহার ইনতা মাই হাসেল রাতিব। এখানে বাদশাহার অর্থ হচ্ছে পরের মাসে, ইনতা অর্থ তুমি, মাই হাসেল অর্থ হচ্ছে পাবে না, রাতিব অর্থ বেতন। বাদশাহার ইনতা মাই হাসেল রাতিব, পরের মাসে তুমি বেতন পাবে না। আমার জরুরি টাকা লাগবে। এর আরবি অর্থ হবে আনা আবগা ফুলুস দরুরি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে, ফুলুস অর্থ টাকা, জরুরি অর্থ হচ্ছে দরুরি। আনা আবগা ফুলুস দরুরি, আমার জরুরি টাকা লাগবে। সব লোক কাজ করবে না এখানে। এর আরবি অর্থ হবে কুল্লু নফর মাফি সুগল হেনা। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, মাফি সুগল অর্থ হচ্ছে কাজ করবে না, হিনা অর্থ এখানে। কুল্লু নফর মাফি সুগল হিনা, সব লোক কাজ করবে না এখানে।
কাজ শেষ হয় নাই, বাকি আছে। এর আরবি অর্থ হবে মা খালাস সুগল লিসা বাগি। এখানে মা খালাস অর্থ হচ্ছে শেষ হয় নাই, সুগল অর্থ কাজ, লিসা অর্থ হচ্ছে এখনও, বাকি অর্থ হচ্ছে বাকি। মা খালাস সুগল লিসা বাগি, কাজ শেষ হয় নাই, বাকি আছে। গাড়িতে ওঠো তাড়াতাড়ি। এর আরবি অর্থ হবে এরকাব সাইয়ারা চড়া। এখানে এরকাব অর্থ হচ্ছে ওটা, গাড়িতে ওটাকে আরবিতে বলে এরকাব। এরকাব অর্থ হচ্ছে ওটা, সাইয়ারা অর্থ গাড়ি, চড়া অর্থ হচ্ছে তাড়াতাড়ি। এরকাব সাইয়ারা চড়া, গাড়িতে ওঠো তাড়াতাড়ি। আমার কোম্পানির কাজ ভালো না। এর আরবি অর্থ হবে হাগ্গি শেরিকা সুগল মুজেন। এখানে হাগ্গি অর্থ আমার, শেরিকা অর্থ কোম্পানি, সুগল অর্থ কাজ, মুজেন অর্থ হচ্ছে ভালো না। হাগ্গি শেরিকা সুগল মুজেন, আমার কোম্পানির কাজ ভালো না। আমার সাথে সব কিছুই আছে। এর আরবি অর্থ হবে কুল্লু শাই মজুদ মা আনা। এখানে কুল্লু শাই অর্থ হচ্ছে সব কিছু, মজুদ অর্থ হচ্ছে আছে, মা আনা অর্থ হচ্ছে আমার সাথে। কুল্লু শাই মজুদ মা আনা, আমার সাথে সব কিছুই আছে। ওইগুলো থেকে নাও। এর আরবি অর্থ হচ্ছে শিল মিন জালিকা। এখানে শিল অর্থ নেওয়া, মিন অর্থ থেকে, জালিকা অর্থ হচ্ছে ওইগুলো। শিল মিন জালিকা, ওইগুলো থেকে নাও। আমি দর্জি দোকানে যাব। এর আরবি অর্থ হবে আনারোহ মাহাল খাইয়াত। এখানে আনা অর্থ আমি, রহ অর্থ যাওয়া, মাহাল অর্থ দোকান, খাইয়াত অর্থ হচ্ছে দর্জি। আনারোহ মাহাল খাইয়াত, আমি দর্জি
দোকানে যাব।